নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে ফের তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এটা অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত। লোকসভা ভোটের আগে ললিপপ, এনআরসির সঙ্গে যুক্ত CAA, বর্ণবৈষম্যের CAA মানবেন না, উত্তরকন্যা থেকে হুঙ্কার মমতার।
বাংলায় কি করেছে ওরা, ভারতবর্ষে কি করেছে? মুসলিম সমাজকে সম্পূর্ণ বাদ দিয়েছে, যারা ওপার বাংলা থেকে এসছে বা বিভিন্ন জায়গা থেকে এসছে, প্লাস হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, পারসিক, খ্রিস্টান এই ক্যাতে নিয়ে এসছে। যে রুলস বের করেছে তাতে পরিষ্কার ক্ল্যারিটি নেই। আপনি যেই ক্যাতে নাম লেখাবেন, কাউকে অধিকার দিলে আমরা তো খুশি হই, অখুশি হই না। ডিএমদের কাছে ছেড়ে দিন, যে সিস্টেমে সারা ভারত পৃথিবী করে আপনি সেই সিস্টেমে করুন, আমার কোনো অসুবিধে নেই যে দেশে 5 বছর থেকেছে বা 10 বছর থেকেছে বা মেয়েকে বিয়ে করেছে বা হাজবেন্ড এখানকার মেয়ে ওখানকার, এরকম অনেক কেস আছে আমাদের। তা না করে কি বলল, ক্যার সাথে মনে রাখবেন এনআরসি রিলেটেড।
আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, কোনো কাগজ লাগবে না। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন, এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না। সবার আবেদন ম্যান্ডেটরি নয়, অপশনাল। যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে। সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের নিশ্চিন্তে থাকুন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই আইন মতুয়া সমাজ পিআর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন। একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না। এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির মাথা কথায় পা দেবেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.